তো আজকে আমরা চলে এসেছি চাঁদপাড়া পাল ফার্মে বা হ্যাচারিতে। তো সেখানে আমরা এসে এখানে সোনালি এবং দেশি মুরগি রয়েছে ওখানে। তো এগুলোর কত কি বয়স এবং কত কি দাম সেগুলো আমাদের দাদা বলবে এখন, যে মানে পাল হ্যাচারির যে ওনার রয়েছে। তো দাদা তুমি বলো এগুলো একটু।
এইখানে আছে তোমার এইগুলো দেশি মুরগি আছে, এগুলো সব মুরগি দিয়েই ফোটানো, ঠিক আছে।
আচ্ছা,
আর ওইখানে সোনালি মুরগি আর কিছু করকনাথ আছে, এগুলো মোটামুটি পঁচিশ দিনের বাচ্চা আছে।
করকনাথ আছে। আচ্ছা,
হ্যাঁ, রেট ওই পঁয়তাল্লিশ টাকার থেকে পঞ্চাশ টাকার মধ্যে থাকে, ঠিক আছে।
রেট কেমন হতে পারে? আচ্ছা, মানে এগুলো এক মাস করে বয়স, এরকম মানে পুরো ইয়ে করা রয়েছে, ব্রুডিং করা রয়েছে।
হ্যাঁ, আর ওই দেশিগুলো রেট একটু বেশি হয়।
আচ্ছা, দেশিগুলো একটু বেশি হবে, মানে মানে সময় হিসেবে দাম মানে ওঠানামা করতে পারে এবং তুমি এসে এখানে যোগাযোগ করে কম বেশি হতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এইখানে এখানেও আছে কিছু সোনালি আছে, মানে সোনালি আমি ডিম খাওয়ার জন্য বাড়িতে কিছু রেখেছি, তার থেকে কিছু বাচ্চা আমি ফোটাই আর কি।
আর এখানে রয়েছে হুম হুম
হ্যাঁ, আর আমার অ্যাকচুয়ালি ফার্ম হচ্ছে পিওর দেশি মুরগির।
আচ্ছা, ইয়ে দেশি মুরগির ফার্ম
হ্যাঁ, আর আমার কাছে এখানে কিছু কলম্বিয়ান ব্রাহ্মা আছে।
কলম্বিয়ান, এটা দেখিয়ে দাও সবাই। এই যে
এই যে এই বাচ্চাগুলো, এগুলোর বয়স, ঠিক আছে, পায়ে লোম আছে, ঠিক আছে।
দেখতে হচ্ছে পায়ে কত সুন্দর ঝুটি হচ্ছে।
এগুলো হচ্ছে মাত্র তিন দিন বয়স আছে, এর থেকে এক সাইজ বড় আছে আমাদের কাছে দেখাচ্ছি।
হ্যাঁ, তো এই যে
এখনই দেখছি ছোট বয়সে পায়ে কি সুন্দর ফেদার উঠেছে।
কীরকম কি, হ্যাঁ
হ্যাঁ, এটা পুরো হোয়াইট হবে।
নামটা কি বলে আরেকবার বলে দাও দর্শকে।
এটা হচ্ছে কলম্বিয়ান ব্রাহ্মা।
আচ্ছা, তোমার কাছ থেকে যারা এখানে নিতে পারবে, যাদের যতগুলো লাগবে।
হ্যাঁ, এখানে নিতে পারবে, ঠিক আছে। বাচ্চাগুলো খুবই ভালো, এগুলো সব মুরগি দিয়ে ফোটানো, যেহেতু এগুলো শৌখিন বাচ্চা, ম্যাশিংয়ে দিলে অতটা ভালো হ্যাচিং হয় না, সেই জন্য আমি এগুলো মুরগি দিয়ে ফোটাই, দেশি মুরগি দিয়ে, ঠিক আছে।
হুম, একদম
আর এইখানে আছে এগুলো গলাছিলা মুরগির বাচ্চা আছে, পিওর দেশি।
গলা ছেঁড়া, পিওর দেশি গলা ছেঁড়া
হ্যাঁ, যেটা প্রায় আজ বিলুপ্ত, তবে আমার কাছে পাওয়া যায় গলাছিলা পিওর দেশিগুলো। হ্যাঁ, তোমাকে আগে দিয়েছি, তুমি জান।
আমাকে দিয়েছে। হ্যাঁ, আমাকে দু পিস দিয়েছিল, এক পিস মানে ছোটোবেলায় মরে গেছে, আর এক পিস এখন বড় হয়ে মুরগি হয়েছে তাহলে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ। আর এই বাচ্চাগুলো কালকে যাবে ওই হরিণঘাটাতে, এই দেশি।
হরিণঘাটে চলে যাবে, মানে অর্ডার হয়ে গেছে, এগুলো বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, অর্ডার আগের থেকে বুকিং থাকে সব আমার কাছে। আর যেহেতু পিওর দেশি মুরগি, এদের চাহিদা খুবই ভালো।
হ্যাঁ,
সোনালির থেকে দেশি একটু টাইম লাগে বাড়তে, তবে এর কিন্তু মার্কেট প্রাইস সব মাংসের জন্য সবসময় একই থাকে, তিনশো থেকে দুশো আশি টাকার মধ্যে ঘোরাফেরা করে।
সবসময়।
এবার তার বেশিও কখনো সাড়ে তিনশো টাকা হয়ে যায়।
হুম,
আর বাজারে প্রায় এই সাড়ে চারশো চারশো টাকা কেজি পাওয়া যায়।
হ্যাঁ, দেশি মুরগি।
হ্যাঁ, সবাই সোনালি করে, সেহেতু আমি পিওর দেশিটাই করি।
হ্যাঁ,
দু হাজার সতেরো সাল থেকে আমি হচ্ছে ফার্মিং করছি, ঠিক আছে।
তো তোমার সাথে যোগাযোগ করবে কী করে, একটু তোমার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার ঠিকানা হচ্ছে, যদি যে কোনো জায়গার থেকে আসতে গেলে আমাদের রাজ্যের, তাহলে বনগাঁতে আসতে হবে, বনগাঁর থেকে চাঁদপাড়ায় আসতে হবে, ঠিক আছে।
হুম,
আর তাছাড়া কেউ যদি ডেলিভারি চায়, অল ইন্ডিয়া ডেলিভারি হয়।
অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে এখান থেকেই, তোমরা অর্ডার দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে অল ইন্ডিয়া।
মোবাইল নাম্বারটা একবার বলে দাও।
আমার mobile number seven double zero one eight two zero two five six.
তো এই নাম্বার তোমার যোগাযোগ করে দাদার কাছে যে কোনো মুরগির বাচ্চা থেকে দেখালো এগুলো নিতে পারবে।